স্বপ্নাদেশ পেয়ে শুরু পুজো চারশো তেরো বছর ধরে ঐতিহ্য পরম্পরা মেনে সেন বাড়ির পুজো বর্তমানে দাসগুপ্ত পরিবারের হাতে প্রতীক্ষার আর তিন দিন মাতৃপক্ষে শুরু হয়ে গেছে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে পুজোর উদ্বোধন কিন্তু পুরাতন মালদহের সেন বাড়ির পুজো কৃষ্ণ নবমী থেকেই শুরু বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর ওই কয়েকটি দিনের জন্য বাঙালি সারা বছর ধরে প্রতীক্ষা করে থাকে শুধু বাংলা বা ভারত নয় পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকে সেখানেই দুর্গা পুজো হয় বর্তমানে সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্লাব অনেক বড় বড় পুজো করে থাকে বড় প্যান্ডেল চিত্তাকর্ষক থিম আলোর ঝলকানি তাক লাগিয়ে দেওয়ার মতো তবু গ্রাম বাংলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গা পুজোগুলিকে ঘিরে মানুষের আলাদাই একটা আকর্ষণ থাকে সেই সব পুজোর সঙ্গে জড়িত থাকে বহু ইতিহাস সাধারণত গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তের সংশ্লিষ্ট অঞ্চলের রাজা জমিদাররা পরেও আছে সেই পুজো এক ঐতিহ্যবাহী সেন বাড়ি পুজো চারশো তেরো বছরের পুরনো এই পুজো পুরাতন মালদহের বাঁচামারি এলাকায় পুজোর সূচনা করেছিলেন মহেশ্বর সেন সেনদের তিনটি পরিবার মিলে করত এই পুজো তাই এলাকাবাসীর কাছে এটি সেন বাড়ির পুজো নামে খ্যাত বর্তমানে সেই বংশের আর কেউ নেই এখন এই পুজো চালিয়ে আসছেন সেখানকারই দাশগুপ্ত পরিবার দাশগুপ্তদের পাঁচটি পরিবার মিলে করে এই পুজো আজও করেই পুজো হয় প্যান্ডেলের হয়তো নেই কিন্তু এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত এক ইতিহাস মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন মহেশ্বর সেন প্রথমে শুরু হয় ঘট পুজো তারপর পট পুজো এবং শেষে মায়ের মূর্তি তুলে পুজো প্রচলন হয় কথিত আছে সেই সময় সেন পরিবারের সেবায়েত অশ্বিনী ভট্টাচার্য নিত্য পুজো করতেন শরৎকালে নিত্য দিনের মহানন্দা নদীর ঘাটে যান দেখেন ঘাটের একটি নৌকা নৌকা দাঁড়িয়ে আছে সেই থেকে নেমে আসছে এক রমণী সঙ্গে তার দুই ছেলে দুই মেয়ে সে রমণী এসে সেবায়েতকে জিজ্ঞেস করেন সেন পরিবারের ঠিকানা তখন সেই সেবায়েত তাকে সেন বাড়ি যাওয়ার রাস্তা বলে দেন কিন্তু তার মনে প্রশ্ন জাগে এই সন্ধ্যায় ঘাটের পারে কেই রমণী সাক্ষাৎ দেবী প্রতিমার মতো রূপ এইসব ভাবতে ভাবতে তিনি নিজের বাড়িতে ফিরে যান তারপর সকালবেলা সেন বাড়িতে জিজ্ঞেস করেন কিন্তু না গত সন্ধ্যায় এরকম কোনো রমণী তার ছেলে নিয়ে বাড়িতে বা কারো আসার কথাও ছিল না এদিকে গতরাতে রাতে মহেশ্বর সেন স্বপ্নে এরকমটাই দেখেছেন সঙ্গে মা দুর্গা আদেশ দিয়েছেন ওর পুজো শুরু করার পুরোহিতের সন্ধ্যার ঘটেই পাশেই রমণীকে দেখা যায় এবং সেন বাবুর স্বপ্নাদেশ উপস্থিত প্রত্যেকে সে সময় অবাক হয়ে যায় তারপর সকলে ছুটে যান সেই ঘাটে সেখানে দেখতে পান পুষ্পপত্র অন্যান্য জিনিসপত্র ও বলির খড়গ পড়ে আছে ঘাটের ধারে আজও নাকি সেই সব জিনিস দিয়ে পুজো হয়ে আসছে এইভাবে শুরু হয় সেন পরিবারের দুর্গাপুজো এই পুজোর বেশ কিছু বিশেষত্ব রয়েছে মায়ের বোধন হয়ে যায় কৃষ্ণ নবমী তিথিতে পুজোর পূজারী মৃত শিল্পী ঢাকিরা সকলেই বংশ পরম্পরে এই পুজোর ঢাকের সাজে সাজানো হয় দেবী প্রতিমাকে এখনো বলি প্রথা চালু রয়েছে পুজোয় ঘাটের পাড়ে পাওয়া সেই খড়গ দিয়ে এখনো নাকি বলি হয় সপ্তমীতে সাধারণের পাঠা এবং সন্ধি পুজোতে কালো রঙের পাঠাবলির কথা রয়েছে এছাড়াও নবমীতে বিভিন্ন রঙের পাঠাবলি হয় আডম্বরতা না থাকলেও ভক্তির টানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুজো দেখতে ছুটে আসে বহু মানুষ আগে নবমীর দিন অনুষ্ঠান হতো এখন সেটা বন্ধ সব থেকে বেশি ভিড় হয় সপ্তমী সকালে সেদিন সকলে সকালে স্টিলের পালকে করে কলাবৌকে স্নান করাতে নিয়ে যাওয়া হয় মহানন্দা নদীতে মালদা শহর সহ বিভিন্ন প্রান্ত থেকে আসে ওই দিন অগণিত ভক্তরা পুজো দিতে আসে দেব শর্মা এই সেনমারি পুজো পার্বণে আমি যুক্ত আছি এবং আমার পূর্বপুরুষ ধরে পুজো করে আসছে এখন বর্তমানে আমি করছি তো এই পুজো আমাদের কৃষ্ণানবমীতে বোদন হয়ে থাকে সেই ব্রোদন থেকেই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে যায় একবারে আমাদের সেই মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ চলতে থাকে তো সেক্ষেত্রে আমাদের এই পনেরো দিন যাবত পুজো তো হয়েই থাকে এবাবত আমাদের ষষ্ঠীর দিন আমাদের রাত্রেবেলা আমন্ত্রণ অধিবাস মায়ের হয়ে থাকে সপ্তমীর দিন সকালবেলা আমাদের মহানন্দা নদীর তীরে পালকিতে করে সেই আমাদের কলাবুকে স্নান পুজো পাঠ ইত্যাদি করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করা হয় সেটা টাইম মতো আমাদের রীতিমীতি অনুযায়ী এবং বারবেলা কালবেলা আমরা অনুরোধে সবকিছু দেখে শুনে একটা টাইম করে থাকি এবং সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়ে যায় প্রায় সকাল দশটা থেকে সপ্তমীতে আমাদের একটা যে বলির ব্যবধান আছে প্রত্যেক দিনই কিন্তু বলিটা হচ্ছে আমাদের সেই সাদা পাঠায় বলি হয়ে থাকে সেই সাদা এবং অষ্টমীতে আমাদের কোনো রকমের পাঠা চলে না আমাদের সন্ধিতে আমাদের বলি হয়ে থাকে এবং সন্ধি হওয়ার পর রাত্রে সন্ধ্যা আরতি এবং তার সাথে চণ্ডীপাঠ সব কিছু হয় আর মহানবমীতে আমাদের মন্দিরের কমিটির বলিদান ছাড়াও বাইরে থেকে অনেক মান্তি নিয়ে আসেন যার যেরকম কামনা করে থাকেন এবং তারা সেই কামনা নিয়ে আমাদের মায়ের কাছে আসেন আরাধনা করতে এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে বাইরে থেকে অনেকে উপস্থিত হয় সকলের উপস্থিতি এই পুজোটা আমাদের সম্পূর্ণ চার আমি আমি প্রায় তেরো বছর সামথিং হয়ে হতে চল আমার পুজো করা আমাদের এটা আগে হচ্ছে সেনবাড়ির পুজো ছিল বর্তমানে এটা দাসগুপ্ত পরিবার চালাচ্ছে তো প্রথমে সেনবাড়ির যে পুরো পুরোহিত ছিল মানে নারায়ণ সেবাজিনী করতেন তিনি একদিন ঘাটে স্নান করতে গেছে গিয়ে দেখছেন একজন খুব সুন্দরী মহিলা বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে তো উনি জিজ্ঞেস করছেন যে কার বাড়ি যাবে তখন উনি বলেছেন যে আমরা সেন বাড়িতে যাব তো পুরোহিত চলে এসছে আসার পরে বাড়িতে এসে জিজ্ঞেস করেছে যে আপনাদের বাড়িতে কোনো আত্মীয় এসছে বেড়াতে তখন বলছে না আমাদের বাড়িতে তো কেউ আসেনি তখন পুরোহিত চলে গেছে তারপরে উনি ঘাটে গিয়ে মানে পরিবারের যে প্রধান তিনি ঘাটে গিয়ে দেখছে ঘাটে ওই বাসন কিছু বাসন রাখা যেমন একটা পুষ্পপত্র দুটো পুষ্পপত্র গাড়ু পানের ডাবর পান মশলার কোটো এগুলো তো উনি বাড়ি এসছেন আসার পরে রাতে ওনাকে স্বপ্ন দিয়েছে যে আমি তোর এখানে এসছি আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে পুজো করে প্রথমে ঘটে পুজো হয় তারপরে পটে তারপরে মূর্তি করে তখন থেকে চারশো তেরো বছর ধরে মূর্তি পুজোই হয়ে আসছে বর্তমানে দাসগুপ্ত পরিবারের সদস্যরা সবাই মিলে এই পুজোর পরিচালনা করছে আমাদের পুজো শুরু হয় কৃষ্ণনবমীর বোধন থেকে তখন থেকে একদম দশমী অবধি আমাদের পুজো হয় আমাদের পুজোর যেটা আর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের বলি হয় সপ্তমীতে একটা বলি হয় অষ্টমীতে হয় না সন্ধিতে হয় আর নবমীতে হয় নবমীতে যাদের মানত টানত থাকে তারাও দেয় আর দশমী আমাদের যে বাড়ি করুক সে শনিবার বৃহস্পতিবার আমাদের দশমীতেই মা বিসর্জন হয় তাই যারা বাইরে থাকে তারা সবাই পুজোতে আসার চেষ্টা করে বা আসেও সবাই সব সদস্যরা পুজোতে বাড়িতেই আসে আমাদের এই পুজো আজ থেকে চারশো তেরো বছর আগে থেকে হয়ে আসছে তো আমাদের এই পুজো তো আমাদের বংশের ছিল না দাশগুপ্ত পরিবারের ছিল না ছিল সেনগুপ্ত পরিবারের তো সেই সময় নদীর ধারে মা নিজের ছেলে মেয়েকে নিয়ে নৌকায় এসেছিলেন তো আমাদের বাড়ির কুলোপুরেই যে ছিলেন তিনি ঘাটে স্থান করতে গিয়ে দেখেন যে মেয়ে ছেলেরা দাঁড়িয়ে আছে ওগুলো তোমরা কোথায় যাবে তো বলছেন যে আমরা সেন বাড়িতে যাবো তারপরে ওরা সেন বাড়িতে এসে পুরোহিত জিজ্ঞাসা করেছে যে তোমাদের বাড়িতে কেউ এসছে কি না তো বললছে না কেউ আসেনি যা হোক রাত্রে স্বপ্ন দিয়ে সেই পুজোর প্রথমে আমাদের এইখানে মন্দিরে পুজো করতে বলেন প্রথমে হয় পটে তারপরে ঘটে তারপরে মূর্তি তুলে পুজো শুরু হয় আমাদের পূজার খুব নিষ্ঠা সহকারে হয় আমাদের পুজোয় পনেরো দিন আগে ঘটভরা হয় এই ঘটভরাতে এই যে আপনি দেখলেন এখন সেটা ঘর ভরার পুজো চলবে খুব নিষ্ঠা সহকারে পুজো হয় সপ্তমীর দিন আমাদের ষষ্ঠীর দিন কল্পনারম্ভ হয় সন্ধেবেলায় সপ্তমীর দিন সকালে কলাবহু যায় আমাদের নতুন পালকি স্টিলের পালকিতে করে এখন কলাবহু যায় আমাদের এখানে বলিদানের প্রথা আছে সপ্তমীতে সাদা অষ্টমীতে কালো সন্ধিতে কালো আর নবমীতে যে কোনো রঙের দিলে হয় এবং মানতেরও বহু পাঁঠা আসছে এখানে আমাদের এখানে আগে তো নবমীতে মেলাও বসতো তো কালে কালে তো সব কমে গেল জমিদারি সেই প্রথার নাই জন্য মেলা আর হয় না আমরা এখানে পাঁচ শরিক মিলে পুজো করি পাঁচ শরিক মিলে পুজো করি বলতে আমাদের এক শরিক আমরা আছি আমার নাম গোপাল দাসগুপ্ত এই এ আছে শেখর শশাঙ্ক শেখর দাসগুপ্ত আচ্ছা শৌমিক দাসগুপ্ত আর হ্যাঁ মিলন দাসগুপ্ত পাপ তনয় দাসগুপ্ত এই পাঁচ পরিবার মিলে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি কতদিন পারব জানি না যা এখনো এখনও পর্যন্ত তো চালিয়ে যাচ্ছি তো আমাদের এই পুজোর খুব নিষ্ঠা সহকারেই হয় হ্যাঁ এবং সময় অনুযায়ী হয় যার যা পাঁচিতে যে সময় থাকে সেই সময় অনুযায়ী হয় আপনি তো দেখলেন ঘরের ঘরের মন্দিরে পূজা হচ্ছে হুম আমরা এই পুজো আমাদের পঞ্চমীর দিন দেবী স্থানে উঠবেন ষষ্ঠীর দিন সাজ পরানো হবে সপ্তমীর দিন থেকে তো পুজো শুরুই হয়ে যাবে আমাদের এখানে পুরোহিত এরা এই পুরোহিতের বাবা আগে পুজো করতেন এখন এই পুরোহিত পুজো করছেন কারিগরও তাই তাই এর আগে থেকে কারিগর যারা প্রতিমা তৈরি করেন তারা আগে থেকে প্রতিমা তৈরি করতেন এখনও তাদেরই বংশধরের প্রতিমা তৈরি করে এইভাবে আমরা পুজো চালিয়ে যাচ্ছি আমরা পাঁচশোরকে একই জায়গায় থাকি হ্যাঁ পুজোতে আপনারা যদি আসেন মনে করেন আপনারা তো কেউ আসেন না সেই সময় আসলে পুজোটা আমাদের ভালোই লাগে সপ্তমীর দিন আসলে দেখতে পাবেন সকালে খুব ধুমধাম করে হয় এখানে আমাদের যে ঢাকি আছে তারাও বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে আসছে আমাদের বলিদানের সেই কোথায় এখনও চলছে কতদিন পারবো জানি না পলিদান চলেই আসছে আমরা এইভাবে পুজো চালিয়ে যাচ্ছি হুম